আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। বগুড়া কারাগার পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজা। জেলার করতোয়া নদীর পাশে স্থাপিত কারাগারে আজ সকালে কারাবন্দীদের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেন। এ সময় জেলা প্রশাসকের সাথে ছিলেন অতিরিক্ত magistrate P M Imrul Kayes, জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও ভারপ্রাপ্ত জেল সুপার নাহিয়ান মুনসিফ, বগুড়া কারাগারের জেলার সৈয়দ শাহ শরীফ। কারাগার পরিদর্শনকালে কারাবন্দীদের সুযোগ সুবিধা, খাবার, স্বাস্থ্য, মামলা সংক্রান্ত তথ্য বিষয় নিয়ে কথা বলেন। একই সময় নারী, শিশুবন্দীদের বিষয়েও আলাদাভাবে খোঁজখবর নেন তিনি। কারাগারের নিরাপত্তার বিষয়েও কর্মকর্তাদের সাথে কথা বলেন হোসনা আফরোজা। নওগাঁর পোরশায় উপজেলার সমাজসেবা কার্যালয়ের আয়োজনে ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান শীর্ষক কর্মসূচির আওতায় হতদরিদ্রদের মাঝে ছাগল বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ চত্বর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান। অনুষ্ঠানে উপজেলার উনিশ জন নারী ও পুরুষের মাঝে দুটি করে ছাগল প্রদান করা হয়। একই সাথে ছাগল পালনের উপকরণ হস্তান্তরও করা হয়। আয়োজকরা বলেন, ছাগল পালনের মাধ্যমে উপকারভোগীরা ভিক্ষাবৃত্তি ছেড়ে স্বাবলম্বী হয়ে সমাজে প্রতিষ্ঠিত হবেন। অনুষ্ঠানে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হুমায়ুন কবির, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাহমুদুল হক টিটো, সমাজসেবা কর্মকর্তা শহীদুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। যুগোপযোগী গ্রাম পুলিশ বাহিনী গড়ে তুলতে নাটোর সদর উপজেলায় মাসব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ শুরু হয়েছে। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট আয়োজিত এই প্রশিক্ষণ চলবে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। প্রশিক্ষণ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
দক্ষতা বৃদ্ধির মাধ্যমে দায়িত্বশীল গ্রাম পুলিশ বাহিনী গড়ে তুলতে নাটোর সদর উপজেলায় মাসব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ চলছে। কর্মমুখর এই প্রশিক্ষণে উপজেলার সাতটি ইউনিয়ন পরিষদের চল্লিশ জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা অংশগ্রহণ করছেন। প্রশিক্ষণার্থী দেলোয়ার সরকার বলেন,
এই ইউনিয়ন পরিষদ এই ট্রেনিং থেকে এক মাস মেয়াদী বুনিয়াদী প্রশিক্ষণ থেকে আমরা গ্রাম আদালত সম্পর্কে বিস্তারিত জেনেছি। গ্রাম আদালতের দেওয়ানি ও ফৌজদারি দুই ধরনের মামলার কত টাকা ফি, কত টাকা পর্যন্ত সর্বোচ্চ জরিমানা করা যায় এবং গ্রাম পুলিশে গ্রাম পুলিশের এই গ্রাম আদালতে কি ভূমিকা আছে সে বিষয়ে আমরা বিস্তারিত জেনেছি এবং শিখন প্রশিক্ষণ এবং প্রশিক্ষণের পরে আমাদের কি কার্যক্রম সে সম্পর্কে বিস্তারিত আমরা জেনেছি।
নাটোর সদর উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী প্রশিক্ষণের পরিধি সম্পর্কে বললেন,
গ্রাম পুলিশকে সুন্দর সুশৃঙ্খলভাবে তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য এনআইএলজি কর্তৃক আয়োজিত উপজেলা প্রশাসন নাটোর সদর কর্তৃক বাস্তবায়িত হচ্ছে এক মাসব্যাপী গ্রাম পুলিশের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স। উক্ত কোর্সে আমাদের এই গ্রাম পুলিশ যারা আছেন, চল্লিশ জন গ্রাম পুলিশ অংশগ্রহণ করছেন সাতটি ইউনিয়নের। তো তারা এই এক মাস ব্যাপী এই ট্রেনিং সেশনগুলোতে বিভিন্ন বিষয়ের উপরে তারা ট্রেনিং গ্রহণ করবেন। সকালবেলা পিটি, প্যারেড এবং এরপরে তাদের জন্য প্রয়োজনীয় বিভিন্ন আইন বিধি এবং এখানে থানা সংযুক্তি আছে, আনসার ভিডিপি অফিস সংযুক্ত আছে, একটি আদর্শ ইউনিয়ন পরিষদ সংযুক্ত আছে, ডিসি অফিস সংযুক্ত আছে। তার সাথে তারা তাদের কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসও করবে। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রাম পুলিশকে তার দায়িত্ব সম্পর্কে আরও বেশি সচেতন করে তোলা।
ইউনিয়ন পর্যায়ে গ্রাম আদালত পরিচালনা, সরকারের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন সহ গ্রামীণ জনপদে শান্তি শৃঙ্খলা সমুন্নত রাখতে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট আয়োজিত এই প্রশিক্ষণ সহায়ক ভূমিকা পালন করবে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোর জেলার সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। সিরাজগঞ্জ শহরে হেরোইন সহ বাবু শেখ নামে সাজাপ্রাপ্ত এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গতরাতে শহরের মাহমুদপুর মহল্লায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পরে আজ দুপুরে থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। সিরাজগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির বলেন, যৌথ বাহিনীর অভিযানে নিজ বাড়ি থেকে সাজাপ্রাপ্ত আসামি বাবু শেখকে হেরোইন সহ গ্রেপ্তার করা হয়। হেরোইন উদ্ধারের ঘটনায় মামলা হয়েছে। তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে। যমুনা নদীর চরাঞ্চল অধ্যুষিত সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার ফসলের মাঠ জুড়ে এখন ভুট্টা, মরিচ ও চীনাবাদামের সমারোহ। কৃষকেরা ব্যস্ত সময় পার করছেন চরাঞ্চলের পলিবাহিত মাটিতে এই তিনটি ফসলের চাষাবাদে। চলতি বছর এখানকার আটটি ইউনিয়ন সহ উপজেলাটির নয় হাজার তিনশো উনসত্তর হেক্টর জমিতে ভুট্টা, নয়শো পাঁচ হেক্টর জমিতে চীনাবাদাম ও চারশো চল্লিশ হেক্টর জমিতে মরিচের চাষাবাদ হয়েছে। কাজীপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, চলতি মৌসুমে এই উপজেলায় ভুট্টা চাষাবাদের জন্য তেরোশো নব্বই জন ও চীনাবাদাম চাষাবাদের জন্য চারশো জন কৃষককে বিশ কেজি বীজ, বিশ কেজি ডিএপি ও দশ কেজি করে এমওপি সার প্রদান করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছাপ্পান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।